প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমাদের Premteertha প্ল্যাটফর্মের আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনেক বড় একজন কামিল ফকির সন্ন্যাসী যখন ধ্যান ও আত্ম উপলব্ধির পথে মানুষকে আহ্বান করার জন্য একটি গ্রামের দিকে যাচ্ছিলেন, তখন গ্রামের প্রবেশ মুখে সেই ফকিরকে কিছু লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোক বাধা প্রদান করলেন, গ্রামে ঢুকতে বাধা প্রদান করলেন। তো লেবাসধারী ধর্ম ব্যবসায়ীদের সাথে অনেক মানুষ ছিল এবং কামিল ফকিরের সাথে দুইজন সাথী ছিল। সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা কামিল ফকিরকে পথভ্রষ্ট, ধর্মহীন, ধর্মচ্যুত ইত্যাদি বলে গালাগালি করতে লাগলো এবং গালাগালি করতে করতে এক পর্যায়ে সেই কামিল ফকিরের মাথায় লাঠি দিয়ে এক লেবাসধারী ধর্ম ব্যবসায়ী লোক আঘাত করলো। কামিল ফকিরের মাথায় লাঠি দিয়ে আঘাত করার পর কামিল ফকিরের মাথা ফেটে গেল এবং মাথা থেকে রক্ত আসতে শুরু করলো। তখন কামিল ফকিরের সাথে থাকা কামিল ফকিরের একজন সাথী, তার একটি সাথে ব্যাগ ছিল, ব্যাগ থেকে ছুরি বের করে সেই আঘাতকারী লোকের উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করলো। তখন কামিল ফকির জাপটে ধরে সেই সাথীকে নিবৃত করলো এবং সেই আঘাতকারীর উপর হামলা করতে বাধা প্রদান করলো। তো পরে সেই কামিল ফকির আর সেই গ্রামে প্রবেশ করলেন না। অনেক ঝগড়াঝাটি করার পর কামিল ফকির সেই গ্রামের দিক থেকে ফিরে এসে পড়লেন। কামিল ফকিরের মাথা দিয়ে তখনও রক্ত পড়ছিল এবং কামিল ফকির তার মাথায় এক হাত দিয়ে চেপে ধরে রেখে হাঁটছিলেন। তো কামিল ফকির তার সেই শিষ্যকে বললেন যে, তুই কিভাবে একজন মানুষের উপর হামলা করতে গেলি, তুই কিভাবে একজন মানুষকে আঘাত করতে গেলি, তুই আমার সাথে এসেছিস? তো তখন কামিল ফকিরের সেই ভক্ত বলল যে, তারা আপনার মাথায় আঘাত করেছে, আমি বেঁচে থাকতে আপনাকে আরেকজন আঘাত করবে আর আমি কি চুপচাপ বসে থাকবো? এটা আপনি কেমন কথা বলছেন? তো কামিল ফকির বললেন যে, তারা তো আমার মাথায় আঘাত করেছে, আমি তো এখনো জীবিত আছি এবং জ্ঞানহীন হইনি এখনো, আমি জ্ঞানের মধ্যেই আছি, যা করার আমি তো করব। আর যদি তোদের যুদ্ধ করতে হয় তাহলে তো আমি তোদেরকে বলবো যুদ্ধ করার জন্য, তোরা নিজে নিজে সিদ্ধান্ত নিতে গেলি কিভাবে? তাছাড়া যে ব্যক্তি আমার উপর আঘাত করেছে তাকে তো আমি তোর চেয়ে বড় ধার্মিক ব্যক্তি মনে করি। তো তখন ফকিরের সাথী অবাক হয়ে বলল যে, আমি তো আপনার সাথে এক বছরের চেয়েও বেশি সময় ধরে ঘোরাঘুরি করছি এবং আপনার সব কথা মেনে চলছি, আপনার সাথে কোনোদিন বড় গলায় কথাও বলিনি এবং আমি ধর্মের পথে চলার জন্য এখনো চেষ্টা করছি, কিন্তু সেই লোকগুলি তো ধর্মহীন, তারা তো জ্ঞানহীন, তারা কিভাবে আমার চেয়ে বড় ধার্মিক হয়?
তখন কামিল ফকির বললেন, তুই এক বছর যাবৎ আমার সাথে ঘুরছিস, এক বছর যাবৎ ঘুরেও আমার কাছ থেকে কিছু শিখতে পারলি না, তুই এখনো মানুষকে আঘাত করতে চাস। তারা তো অন্ধ, তারা তো অজ্ঞান, তারা তো জ্ঞানহীন, তারা তো মূর্খ, তারা তো ঘুমন্ত। তারা আমার মাথায় আঘাত করেছে, এটা মেনে নেওয়া যায়, কিন্তু তুই তো ফকির, তুই তো প্রেমের পথে যাত্রা শুরু করেছিস, তুই তো যে পথে চলছিস সেই পথে প্রেম ছাড়া আর কিছু থাকার কথা নয়, সেই পথে তো হিংসার কোনো স্থান নেই। তুই এই প্রেমের পথে থেকে কিভাবে আরেকজনকে হামলা করতে গেলি, এটা আমার চিন্তার বিষয়। তারা অন্ধকার পথে থেকে এবং জ্ঞানহীন পথে থেকে আমার উপর হামলা করেছে, এটা আমার কোনো চিন্তার বিষয় নয়। সবাই এরকম থাকে, প্রথমে সবাই অন্ধকার থাকে এবং অন্ধকার থেকেই আস্তে আস্তে সবাই আলোর দিকে আসে, তারাও একদিন আলোর দিকে আসবে। কিন্তু তুই এতদিন ধরে আমার সাথে চলাফেরা করতে করতে এটাও বুঝতে পারলি না, তুই এখনো মানুষকে হামলা করতে যাস, এটা হলো আমার চিন্তার বিষয়। তো কামিল ফকিরের কথাটি ঠিক আছে। আমাদের সমাজের দিকে তাকালে দেখা যায় সবচেয়ে কম ধার্মিক মানুষেরা বা ধর্ম সম্পর্কে যাদের ধ্যান এবং আত্মোপলব্ধি সবচেয়ে কম, তারা ধর্ম রক্ষা করার জন্য বা ধর্মীয় উপাসনালয় রক্ষা করার জন্য সবচেয়ে বেশি দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে বা সবচেয়ে বেশি আন্দোলন সংগ্রাম করে। কেউ কিছু বললে যদি এটা তাদের মতের বিপরীত হয় বা তাদের মতের সাথে পার্থক্য হয়, তাহলে তারা রাস্তাঘাট ভাঙচুর করে, মানুষের জানমালের ক্ষতি করে। যারা এখন পর্যন্ত ধর্ম রক্ষার নাম দিয়ে আমাদের দেশে রাস্তাঘাট ভাঙচুর করেছে এবং মানুষের জানমালের ক্ষতি করেছে, তাদের মধ্যে একজন ধার্মিক ব্যক্তিকেও আমি খুঁজতে খুঁজে পাইনি। কিন্তু তারা ধর্মের কোনো অনুভূতি না থাকা না থাকার পরেও তারা কেন এই ধর্ম রক্ষার জন্য রাস্তাঘাট ভাঙচুর করে? বরং যারা ধার্মিক ব্যক্তি, যারা বছরের পর বছর ধরে ধ্যান এবং আত্মোপলব্ধির গবেষণা করছে, যারা ধ্যানের পথে নিয়োজিত আছে, তারা কোনো সময় ধর্মের ক্ষতি হয়ে গেছে বা ধর্ম চলে গেছে ইত্যাদি বলে রাস্তাঘাট ভাঙচুর করতে দেখা যায় না। এর কারণটা কি? এর কারণটা হলো তারা কামিল ব্যক্তিরা কোনো ধর্ম ব্যবসার অংশ নয়। সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা হলো ধর্ম ব্যবসার অংশ। তারা রাস্তাঘাট ভাঙচুর করে, মানুষ হত্যা করে এবং মানুষের জানমালের ক্ষতি করে। তারা নিজেকে ধার্মিক বলে তুলে ধরতে চায়। তারা এই রাস্তাঘাট ভাঙচুর করার ফলে তাদের দুইটি লাভ হয়। এক নম্বর লাভ হলো, তারা আসলে তো তাদের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, ধ্যানের কোনো সম্পর্ক নেই, জ্ঞানের কোনো সম্পর্ক নেই। তারা নিজেরাও জানে যে তারা একটি চরম অন্ধকারের মধ্যে নিমজ্জিত আছে। তারা এই রাস্তাঘাট ভাঙচুর করে, চিৎকার চেঁচামেচি করে, আরেকজনের বিরোধিতা করে। তারা নিজেকে নিজে বুঝায় যে আমরা ধার্মিক মানুষ, আমরা অনেক ভালো, আমরা ধর্মের পথে চলছি। এটা নিজেকে নিজে তারা সান্ত্বনা দেয়। এটা হলো তাদের এক নম্বর লাভ। আর তাদের দুই নম্বর লাভ হলো, তারা ধর্মকে তাদের ব্যবসায় রূপান্তরিত করেছে। তারা ধর্মকে পুঁজি করে তাদের কিছু লাভ করে নিবে। যারা বাসনাগ্রস্ত, অজ্ঞান, যারা লোভী, যারা হিংসুক, যারা অহংকারী, তারা সবকিছুকেই তাদের বাসনার কাছে পৌঁছার মাধ্যম হিসেবে ব্যবহার করে। তো এই লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা ধর্মকেও তাদের বাসনার কাছে পৌঁছার একটি মাধ্যম হিসেবে ব্যবহার করে নিয়েছে। এবং ধর্মকে তারা কিভাবে এটা করেছে আমি একটা বর্ণনা দিচ্ছি, তাহলে সহজে আপনারা বুঝতে পারবেন। কামিল ফকিরেরা ধ্যান এবং আত্ম উপলব্ধি লাভের জন্য সারা জীবন পরিশ্রম করেন এবং পৃথিবীর সবকিছু ছেড়ে দিতেও তারা দ্বিধা করেন না। পরম সত্য লাভের জন্য তারা সবকিছুকে একপাশে রেখে পরম সত্যের দিকে অগ্রসর হন। কিন্তু কামিল ফকিরেরা যেভাবে চলেন, লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা চলে ঠিক তার বিপরীত। লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা ধর্মের বাণীগুলিকে মুখস্থ করে এবং কামিল ব্যক্তিদের নাম এবং কামিল ব্যক্তিদের গৌরবকে তারা বিক্রি করে। কামিল ব্যক্তিদের নামে তারা বিভিন্ন উপাসনালয় তৈরি করে অথবা বিভিন্ন স্থাপনা তৈরি করে, কিন্তু তারা কামিল হবে না। তারা নিজেরা ধ্যানের পথে যাবে না, তারা নিজেরা লোভ, হিংসা, অহংকার ও অন্য সকল বাসনা থেকে মুক্ত হতে চেষ্টা করবে না। এটা করে তারা প্রথমত ধর্মকে তারা ব্যবহার করে নিচ্ছে। প্রথমত তারা ধর্মকে ব্যবহার করে নিচ্ছে তাদের নিজের লাভের জন্য। কেউ এমপি হতে চায়, কেউ ব্যবসায়ী হতে চায়, কেউ রাজনীতি করতে চায়, কেউ চেয়ারম্যান হতে চায়। তারা তাদের যার যার চাওয়া পূরণের জন্য তারা ধর্মকে ব্যবহার করে নিচ্ছে। আর আরেক দিক দিয়ে ধর্মের যে বাণীগুলি আছে সেই বাণীগুলি নিজের উপর প্রয়োগও করছে না। তারা এরকম একটা পরিস্থিতি তৈরি করেছে যে তাদের দলভুক্ত হলে আর কিছু মুখস্থ কথাবার্তা বললে, কিছু মুখস্থ শাস্ত্র এবং মুখস্থ মন্ত্র উচ্চারণ করলে ধার্মিক হয়ে গেছে। তোমাদের সমাজে তো অহরহ এই জিনিসটা দেখা যায়, কিছু মুখস্থ শাস্ত্র এবং কিছু মুখস্থ কথাবার্তা বললে আর একটা দলে যোগদান করে তাদের সাথে উপাসনালয়ে গিয়ে কিছু আচার অনুষ্ঠান করলেই তোমরা তাকে ধার্মিক বলে উপাধি দিয়ে দাও। কিন্তু এটার সাথে তো ধর্মের কোনো সম্পর্ক নেই। এটা করার ফলে তারা নিজে তো ধার্মিক হবেই না, নিজে তো ধ্যানের পথে চলবেই না, নিজে তো আত্ম উপলব্ধি এবং কামালিয়তের পথে যাবেই না, বরং তারা যারা কামালিয়তের পথে গিয়েছেন, যারা ধর্মের পথে গিয়েছেন, যারা ধর্মের আদর্শ প্রতিষ্ঠা করেছেন, তাদের নাম বিক্রি করে তাদের সুনাম এবং তাদের আদর্শর কথা বলে বলে তারা নিজেদের বাসনার কাছে নিজেদের লোভ, নিজেদের হিংসা এবং নিজেদের অহংকারকে পরিপুষ্ট করার জন্য তারা সেদিকে যাবে। তো ধর্ম ব্যবসার এটি একটি সূত্র। যারা লেবাসধারী ধর্ম ব্যবসায়ী আছে তাদের মধ্যে এই দুইটি জিনিস থাকবে। প্রথম জিনিসটি হলো তারা নিজেরা কোনোদিন ধর্মের পথে যাবে না, তারা নিজেরা কোনোদিন ধ্যান ও আত্ম উপলব্ধি লাভ করার চেষ্টা করবে না। আর দ্বিতীয়ত, যারা ধ্যান এবং আত্ম উপলব্ধি লাভ করে সুনাম অর্জন করেছে এবং বিভিন্ন আদর্শ প্রতিষ্ঠা করে যাদের নাম ধাম পৃথিবীর মধ্যে প্রসারিত হয়েছে, তাদের নাম ধাম, সম্মান, সুনাম ইত্যাদি বিক্রি করে সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চাইবে, নিজেরা এমপি হতে চাইবে, নিজেরা মন্ত্রী হতে চাইবে, নিজের ব্যবসা বাণিজ্য ইত্যাদি প্রসারিত করতে চাইবে। তো এসবের সাথে ধর্মের দূরতম কোনো সম্পর্ক নেই। যারা ধার্মিক হয়েছে তারা সব দল ছেড়ে, সব নিজের লাভ করার চিন্তা ভাবনা ছেড়ে এবং নিজে এমপি মন্ত্রী হওয়ার চিন্তা ভাবনা ছেড়ে পরম সত্যের খোঁজ করেছে এবং যারা পরম সত্যের খোঁজ করেছে তারাই পরম সফলতা লাভ করেছে। তো তোমরাও পরম সত্যের খোঁজ করো, ধর্মকে নিজের কাজে ব্যবহার করবে না।